মৌতের পূর্বে হায়াতকে গনিমত মনে কর। তাহলে মৌতের আগে আগে হায়াতকে গনিমত মনে করা দরকার কি দরকার না? ওই হায়াত দিয়েছেন আল্লাহ আল্লাহর গোলামি করার জন্য, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সূরা জারিয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্যে। আমি তাদের কাছ থেকে রিজিক চাই না, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছ থেকে খাদ্য চাই না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হলেন রিজিক দাতা। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমাদের রিজিক দাতা কে? আরো জোরে আওয়াজ করে বলেন, আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমাদের ইজ্জতের মালিক কে? আমাদের বেইজ্জতের মালিক কে? এই কারণে মুমিন মুসলমান, এই হায়াত দিয়েছেন আল্লাহ তাআলা, মৌত দিয়েছেন আল্লাহ তাআলা। কোন সময় যদি ইসলামের জন্য, এই দেশ রক্ষা করার জন্য, রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য কোন সময় যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়ার জন্য তৈয়ার থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যদি আল্লাহ তাআলার গোলামি করি, আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে একটা ইবাদত হইল নামাজ। একটা ইবাদত কি? আরো জোরে আওয়াজ করে বলেন, নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ হইল পাঁচটি। এক নম্বর হইল এই কথার সাক্ষী দেওয়া, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন আল্লাহ তাআলার রাসূল। দুই নম্বর হইল নামাজ কায়েম করা, তিন নম্বর হইল যাকাত দেওয়া, চার নম্বর হইল হজ করা, পাঁচ নম্বর হইল রমজান মাসে রোজা রাখা। কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে নামাজকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের উপর যত বিধিবিধান ফরজ করেছেন, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমাদের উপর বিধানকে ফরজ করেছেন। কিন্তু নামাজের বিধান যে আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন, আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে নিয়ে আমাদেরকে হাদিয়া হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে নামাজ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত। কত ওয়াক্ত? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ নিয়ে যখন চলে আসতেছে, ষষ্ঠ আকাশের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, আপনি আপনার উম্মতের জন্য হাদিয়া হিসাবে কি নিয়ে আসছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইরজি ইলা রাব্বিকা ফাসালহু তাখফিফ। হে আল্লাহর রাসূল, আপনি এই নামাজ নিয়ে আবার আল্লাহ তাআলার দরবারে ফিরে যান, ওই নামাজকে আপনার উম্মতের জন্য সহজ করে নিয়ে আসেন। আপনার উম্মতের জন্য ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব নয়, কারণ আমি বনি ইসরাইলকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, তাদের পক্ষে সম্ভব হইছে না। এই কারণে আমি বলতে পারি আপনার যে উম্মত আছে তারা আরো দুর্বল হবে, তাদের পক্ষেও সম্ভব নয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শ অনুযায়ী নয়বার আল্লাহর দরবারে গেছে। বলুন না আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। প্রতিবারই পাঁচ ওয়াক্ত করে নামাজ কমাইছে, তো নয়বার গেছে, কত ওয়াক্ত কমলো?
আরো জোরে আওয়াজ করে বলেন, রইছে কয় ওয়াক্ত? ওই পাঁচ ওয়াক্ত নিয়ে যখন আসতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনি এখন আবার যান আল্লাহর দরবার, আরো কমায় নিয়ে আসেন। বলে না, আমার পক্ষে সম্ভব না, আমার লজ্জা লাগে, এখন আর যাইতে পারতাম না। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছে। আল্লাহ তাআলা গায়বী আওয়াজ দিয়ে জানাইয়া দিলেন, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার কথাকে আমি পরিবর্তন করি না, আমি আমার কোনো বান্দার প্রতি জুলুম করি না। কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করতে পারে, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুহতারাম হাজিরিন, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন নবী সর্বপ্রথম আদায় করেছিলেন। কতজন নবী? আলোচনা বিরক্ত লাগতেছে আপনাদের কাছে? আরো জোরে আওয়াজ করে বলেন, বলবো আপনাদেরকে। ফজরের দুই রাকাত নামাজ সর্বপ্রথম আদায় করেছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার মধ্যে জান্নাত থেকে পাঠাইলেন, ওই সময়টা ছিল রাতের অন্ধকারে নিমজ্জিত। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাতের দূরত্ব কোনো জিনিস দেখতে পারতেছে না। উনি পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, কোথায় যাইবেন, কি করবেন। আস্তে আস্তে করে যখন পৃথিবীর আলো প্রকাশিত হইতে লাগলো, সুবহে সাদিক উদ্ভাসিত হইল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এক রাকাত আদায় করেছিলেন অন্ধকার দূরীভূত হওয়ার কারণে, দুই নম্বর রাকাত আদায় করেছিলেন দুনিয়ার মধ্যে দিনের আলো প্রকাশিত হওয়ার কারণে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে এত পছন্দের হয়েছে এই দুই রাকাত ফজরের নামাজ আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। জোহরের চার রাকাত ফরজ নামাজ সর্বপ্রথম আদায় করেছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক রাকাত আদায় করেছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছিলেন, এই কারণে শুকরিয়া স্বরূপ এক রাকাত নামাজ আদায় করলেন। দুই নম্বর রাকাত হইল হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে জান্নাত থেকে আল্লাহ তাআলা দুম্বা পাঠিয়েছিলেন, এটার শুকরিয়া স্বরূপ আরো এক রাকাত নামাজ আদায় করেছিলেন। এরপরে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো। বলুন না সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো এক রাকাত নামাজ আদায় করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহনশীল সন্তান দান করেছিলেন, ধৈর্যশীল সন্তান দান করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা দিয়েছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একজন সহনশীল সন্তান দান করব। বলুন না সুবহানাল্লাহ। ওই সহনশীলের পরিচয়, ধৈর্যের পরিচয় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন দিয়েছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আমার সন্তান, আমি স্বপ্নের মধ্যে তো দেখেছি তোমাকে জবাই করতেছি। নবী রাসূলগণ যা স্বপ্নে দেখে এটা ওহির মতো বাস্তব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার পর সন্তান জবাব দেয়, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা নির্দেশ দান করেছেন তাই আপনি বাস্তবায়িত করুন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাইবেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
ও মুমিন মুসলমান, আসরের চার রাকাত ফরজ নামাজ সর্বপ্রথম আদায় করেছিলেন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের সকলেরই জানা আছে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গিয়েছিলেন, ওই জায়গা থেকে আল্লাহকে বলে নাই, আল্লাহকে স্মরণ করে উনি ডাক দিয়েছিলেন, ফানাদা ফিজ জুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে বলেন, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফানাদা ফিজ জুলুমাত, অন্ধকার থেকে ডাক দিয়েছিলেন, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি হলেন পবিত্র, আমি হইলাম গুনাহগার। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাকে ডাক দেয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দেয়। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমি তাকে চিন্তা মুক্ত করি। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার সময় একেবারে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে আমি বলে ফেলি। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করেছিলেন, আল্লাহর কাছে পছন্দের হইছে, আল্লাহ তাআলা আমাদের উপর তা ফরজ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন, বিস্তারিত বলার সময় নাই। এরপরে এশারের চার রাকাত ফরজ নামাজ এক বর্ণনায় আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদায় করেছিলেন, আরেক বর্ণনায় আছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছিলেন। ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কাছে এই পাঁচজন নবীর নামাজ এত পছন্দের হয়েছে, সর্বশেষ নবীর উম্মতের জন্য তা হাদিয়া হিসাবে দান করেছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি, দুনিয়ার মধ্যেও লাভ, মরার পরেও লাভ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করুন। দিনের এক প্রান্ত হইল ফজরের নামাজ আর জোহরের নামাজ, দিনের আরেক প্রান্ত হইল আসরের নামাজ। ওয়াজুলাফাম মিনাল লাইল, এবং রাতের কিছু অংশ অর্থাৎ মাগরিবের নামাজ আর এশারের নামাজ। ও মুমিন মুসলমান, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা আদায় করে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেক কাজ সমূহ পাপ সমূহকে মিটাইয়া দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যত নেক আমল করব, নেক আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যত সগীরা গুনাহ আছে সব আল্লাহ তাআলা মিটাইয়া দিবে। বলুন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কালামে পাকের অন্য আয়াতের মধ্যে বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয় নামাজ মানুষকে